টাটালির খেলায় কে জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা থ্রি টু ওয়ান শুরু করো আর এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন গুলোর মধ্যে একটা হতে চলেছে আমরা পৃথিবীর দ্রুততম জেট এর সাথে রেস করবো একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পার এর সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা ভার্সেস একশো জন পুরুষের সাথে রেস দিয়ে তুমি এই তিনটি গোল্ড মেডেল কবে জিতেছিলে দুই সপ্তাহ শুনলে তো দুই সপ্তাহ আগে তোমার কটা গোল্ড মেডেল আছে জিরো চাচাও যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে

বসে বসে গেম খেলছো তাহলে ক্রিক এক্সে খেলো সাথে টাকা উপার্জন করো নতুন অ্যাকাউন্ট খুললেই পাচ্ছ একশো স্পিন একদম ফ্রি জন্মদিনে বিশাল গিফট হিসেবে পাবেন এক টাকা বোনাস প্রতিদিন লগ ইন করলেই পাবেন দুইশো স্পিন আর দুশো টাকা ডিপোজিটে পেয়ে যাবেন তিন টাকা বোনাস ষাট মিলিয়ন পুরস্কারের জ্বর ক্যারিবিয়ান লিগ সিপিএল টুর্নামেন্টে জিতে নিন কোটি টাকার স্বপ্ন পূরণের সুযোগ অ্যাভিয়েটর খেলুন আকাশ অরুণ জিতুন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জ্বরের গতিতে আর জেতা টাকা তুলুন নিরাপদ উপায় বিকাশ রকেট নগদ উপায় এবং ভারতে গুগল পে ফোন পে ইউপিআই এর মাধ্যমে প্রিন্ট করা কমেন্ট থেকে বিনামূল্যে

গ্রেটেস্ট পৃথিবীর নাম্বার ওয়ান জেডস রেসার ডিজে আর খালি ঠিক বলেছ মায়ামি জোন থ্রি জিরো ফাইভ আমি তৈরিকে প্রতিদ্বন্দ্বী ভাবতে রাজ্য আচ্ছা আমি সমুদ্রের মানে তুমি এবার জেনে রাখো আমি এই খেলায় জিত কিন্তু তুমি এমন একজনের সাথে রেস করবে যে জেটসটি চালাবে না আহ তুমি দেখতেই পাবে তুমি টেক অফ করতে পারো টেক অফ একটু অধিকটা তাকাও তোমার প্রতিদ্বন্দ্বী হলো এই পৃথিবীর নাম্বার ওয়ান জেট স্যুট রেসার আমি জানি না জিনিসটা কি আমিও জানি না কিন্তু এই জেট স্যুট পরে সত্যি রেস হয় আর এই মানুষটা এক্ষেত্রে সত্যি পৃথিবীর সেরা এটাতে কোনো ট্রফি আছে বা অন্য হ্যাঁ যে জিতবে একটা বড় ট্রফি পাবে

ঠিক আছে ডিজে খালি এখন লিড করছে কিন্তু ইসাও ঠিক পিছনেই আছে ও ধরে ফেলবে ওরা এখন প্রথম কর্নারটা ক্রস করছে ওকে ধরে ফেলবে ও খুব কাছেই আছে ইসা সোজা পথে খুবই জুড়ে যাচ্ছে ও না ও এগিয়ে গেছে ও পেরিয়ে গেল চলো খালিদ পারবে কিন্তু এখনো শেষ হয়নি ও কিন্তু এখনো জিততে পারে চাইলেই এই টানগুলোতে জেটস কি অনেকটাই জুড়ে যেতে পারে খালিদের এখনো সুযোগ রয়েছে চলো যাও খালি দাঁড়ো ছোড়ে আর কয়েকটা বাকি আছে পৃথিবীর সেরা হবার এটাই কিন্তু শেষ সুযোগ দাঁড়াও খালি ধরেছে পারবে পারবে খালি তুমি চলো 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 তুমি করছোটা কি খালি তুমি পারবে রেস এখনো চলছে কিন্তু খালি সেলিব্রেট করছে ওয়াও চলো ভাই ও মাই গড় ইচ্ছা তো পড়েই গেল

তুমি জিতে গেছো ওর কথায় কান না কংগ্রেস খালিদ আমি এবারে দুজনকে এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে রোনাল্ডোর সব থেকে বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সব বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডো হারিয়েছিল যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যে একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেব আর খালিদ জিতলে ও পেয়ে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছি আমি আগে বলেছিলাম ফিফটি ফিফটি চান্স আছে কিন্তু এখন মনে হচ্ছে নাইনটি টেন তুমি এতটা প্রচুর কনফিডেন্ট রোনাল্ডো হারিয়েছে বলে রোনাল্ডো চেষ্টাই করে নিজে তার আর ও নিজেকে ভাবছে এখন দারুন ফুটবল খেলে তৈরি হয়ে যাও লাগবো ঠিক আছে স্পিড তোমার ফ্যানের এক লাখ ডলার বাজিতে রাখা আছে এটা রোনাল্ডো আর আমার ফ্যান্সদের জন্য আমি জিতবই ভাই ও কি টার্গেটে হিট করতে পারবে হিট করো ও কোথায় গেল

আমি একটু হলো স্পিডকে চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে ছিল রোনাল্ডোর ক্ষেত্রে রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডোকে হারানোর পর এখন স্পিডকে ঘাটাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না স্পিড আমার কিন্তু বিশ্বাসী হচ্ছে না যে খালি তোমাকে আরেকটু হলেই হলোই 3 হারিয়ে ਦਿੱছিল আশা করি রোনাল্ডো দেখছে না

এদের মধ্যে যে কোন একজন জিতে নেবে এক লাখ ডলার এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানি সবকিছু শেষ করাল চলো হিট করে দেখাও ও স্পিডের ফ্যান কে জেতার জন্য এক লাখ ডলার ভালো করেছো ভাই গুড গেম ব্রো এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জন বাচ্চা ডার্গ অফ ওয়ারে কিন্তু প্রথমে দেখায় এ কতটা স্ট্রং দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেনকে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে পারবে না শুরু করো

ও সত্যি একটা গোটা প্লেনকে টানছে এ হলো তোমাদের অপরে ও মাই গড ও মাই গড ও ওই মাত্র একটা প্লেনকে টানল কি মনে হচ্ছে ওকে টাকা ফোয়ারে হারাতে পারবে ঠিক আছে সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো পরের ওয়ান ভি জন্য আমরা গেছিলাম সাবানা বারানাস বেসবল গেমে তোমরা সবাই কেমন আছো আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডম সিট বেছেছি সেটা হলো কায়লা ডাব্লিউ আর বই নেই তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার চলো তুমি পারবে আমি চেষ্টা করবো কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের যে ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর চল্লিশ হাজার দর্শক দেখছে চ্যান্ডলার গুড লাক তোমায় প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক ওয়ান তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না এ তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে এবার পরের বল ও ভাই এটা স্টেডিয়ামে চলে গেছে বলটা যে কেউ ক্যাচ করলেই আউট হয়ে যাবে দুঃখিত চান তুমি আউট ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাশটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার ডলার তুমি ওকে কি বলতে চাইবে পঞ্চাশ হাজার ডলারের জন্য থ্যাংক ইউ আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাশটা ধরেছিল তার কারণ হলো আমরা তোমাকেও দেবো দশ হাজার ডলার চ্যান্ডলারকে আউট করার জন্য কংগ্রাচুলেশন ধন্যবাদ আমি আবার পঞ্চাশ হাজার ডলার দেবো যদি তুমি খেলতে চাও হ্যাঁ খেলবো কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল কে তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি টেল গেটার্স ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ান যে চ্যান্ডলারের ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যান্ডলার কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও

যদি এই র্যান্ডম ছেলেটা জনি এই গল্প বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা টেসলাই হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গলফ কোর্সে খুঁজে পেয়েছি তোমার মিস্টার বিস্ট সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চয়ই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার কিন্তু যদি দুবারের মেজার চ্যাম্পিয়ন ব্রাইস আর দে যে এখনকার অন্যতম সেরা গোল প্লেয়ার প্রথমে টেসলায় হিট করতে পারে তাহলে ওর সবথেকে বড় ফ্যান কে আমি টেসলাটা দিয়ে দেব চলো আর অবশ্যই যেহেতু ও পৃথিবীর অন্যতম সেরা গোল প্লেয়ার আমরা তোমাকে 3 শট দেব কিন্তু ও পাবে একটা গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে 3 2

আরে আবার বেরিয়ে গেল। হ্যাঁ ঠিক আছে। শুরু হওয়ার আগে আমাদের ব্র্যান্ড ফিসটেলস নিয়ে কিছু কথা বলবো। কিছুদিন আগে আমরা লঞ্চ করেছি 70 কাউন্ট প্যাক যেটা সব রকম ফ্লেভার আর সব রকম সাইজে अवेलेबल আছে। মিল্ক চকলেট, মিল্ক ক্রাঞ্চ আর ক্রিমি পিননাট বাটার কা। ভালো করে এই ব্যাগে তোমরা অনেকগুলো ফিসটেলস পাবে আর এক্সক্লুসিভলি এটা अवेलेबल আছে কস্টকোতে। হ্যালোইন চলে এসেছে তাই তোমরা এক্ষুনি গিয়ে চেক আউট করো। এবার তোমার মাথা বাঁচাও। খুব ভালো করছি যাবে। এটা কি হয়ে যাবে? ও ভাই ভাই কি ছিল জলে তুমি পারবে না আবার পেরিয়ে ঠিক আছে অমর বলা নামদিকে যাবে ঠিকঠাকই যাচ্ছে ও মাই গার্ড এবার যাবে আর you very copych Copy successful traders and earn from the markets, or get copied and make up to fifty percent profit share from your strategies. It's a win-win for everyone. Sign up for XM Copy Trade. Oh, oh my God! Bye. Ita pura awadi samne se paachi. Aarek tu juno, aarek tu juno palam. Evar toma ke paatte hi hobe jani. Brianson lockcher dikhe egoche. Ita hi hota pare tomar she shujok.

আমি ব্রাইসন হারিয়ে দিয়েছি ভাই ব্রাইসন আমাদের হারতে হবে ও ভাই নতুন টেসলার জন্য কংগ্রেস তুমি ব্রাইসন ডে চ্যাম্পুর থেকে ভালো খেলো চলো পরের চ্যালেঞ্জে আমাদের ফাইনাল চ্যালেঞ্জে 100 জন বাচ্চা মুখমুখি হবে পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষের বিপক্ষে কিন্তু তার আগে এখন আমাদের সাথে আছে ডেরিয়াস যে বাঘের থেকে উঁচুতে লাফিয়ে ছিল নিজের সর্বোচ্চ লাফের ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে দিয়ে সে ডাং টেস্টে লড়াই করবে ড্রুসকির বিরুদ্ধে হ্যাঁ একটা ট্র্যাম্পলিনের সাথে এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গোলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস্কি করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করেছি এটা টিপিক্যাল দশ ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে

এই ডান কন্টেস্টে হাড্ডা হাড্ডি লড়াই হতে চলেছে ট্রাম্পলিনটা কি কাজ করেছে ভাই গোলটাকে সাড়ে দশ ফুট করে দাও শুরু করা পৃথিবীর নাম্বার ওয়ান জাম্পার ও মাই গড ঠিক আছে সাড়ে দশ ফুট তৈরি হলেই মেরে দাও চলো আমি পারবো কমান রুস্কি

11.5 এটা একটু কঠিন কিন্তু ড্রুসকি কি 11 করতে পারবে ওহ চলো দেখি তুমি কি করতে পারো টেম্পল নিয়ে এসো চলো শুরু করা যাক ও কিন্তু কাঁপছে তুমি দেখতে পাচ্ছ হ্যাঁ ড্রুসকি এটা কিন্তু সুযোগ গোটা বিশ্বের 200 মিলিয়ন মানুষ কিন্তু এটা দেখবে আমার 200 মিলিয়ন ডলার কথায় ভাই ঠিক আছে ঠিক আছে হয়তো পরের বার ঠিক আছে ড্রুসকি 11 ফুট দারুণ হতে চলেছে ঠিক আছে লেব্রন জেমস

ও মাই গড ডেরিয়াস তোমার দুটো পাই শূন্যে ছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে বারো ফুট লাফাতে হবে আর বলটা এই রিমের ভিতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনো পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম্প হতে চলেছে দেখা যাক ও পারে কি না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেরিয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জামটা দিতে ডাঙ্ক করতে হবে সাড়ে এগারো ফুট উচ্চতার গোলে

চলো ভাই আমাকে বিশ্বাস না ঠিক আছে তুমি কিছুক্ষণের মধ্যেই পৃথিবীর সেরা অ্যাথলিট হতে পারবে বলো আমি সেই তাহলে প্রমাণ করো

এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পোয়ারের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্টিভেল দেব তুমি কি তৈরি তোমরা কি তৈরি ঠিক আছে শান্ত হও বাচ্চারা সবাইকে অবাধ করে দিল ঠিক আছে বাকি সবাইকে নিয়ে এসো আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে নিয়ে এসেছি এদের চেহারা কিন্তু বিশাল জীবনে আমার কখনো নিজেকে এতটা ছোট মনে হয়নি তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাককে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিত ভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে 3 2 1 শুরু করো। আচ্ছা বাচ্চারা জোরে শুরু করেছে। ওহ ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও মাই গড। বাচ্চারা আবার আবার চলছে। এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল। এটা ঠিকমতো কাজ করছে না তাই তো? আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত। চলো চলো এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও মাই গড স্ট্রং টিমকে কে রীতিমতো লড়াই করতে হচ্ছে এখন বাচ্চারাই জোরে টানছে ও বাচ্চারা জিতছে বাচ্চারা জিতছে এটা ওদের কাছে খুব ইজি ওয়াও বাচ্চারা তো চমৎকার করে ফেলছে ঠিক আছে সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম শুরু করো এই রাউন্ডটা হাড়দা হাড়দি লড়াই চলছিল কিন্তু তারপর বাচ্চারা আবার অবাক করে দিল আর স্ট্রম টিমকে হারিয়ে দিল এটা খুব সহজ ছিল আমাদের কে তো পাগলামি 8 জুন মানুষ এই দড়িটা ধরে আছে বাচ্চাদের এই রাউন্ডটা জিততে হলে নিজেদের সবটুকু দিয়ে দিতে হবে 3 2

যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ জন পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিম এখন তৈরি শুরু করো টানো নিজেদের সবটুকু দিয়ে টানো বাচ্চারা ওদেরকে টানছে পরিশ্রম করছে ওরা আটকে রেখেছে জোরে টানো নিজেদের সবটুকু দিয়ে তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন এই বাচ্চাদের দেখিয়ে দাও তোমরা কি করতে পারো এটাতেই তোমরা জীবন উৎসর্গ কর ওরা করো